আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ কিছু আরবি বাক্য নিয়ে। যারা আরব দেশগুলোতে আছেন বা যেতে চাচ্ছেন তাদের জন্য আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ। তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। সম্ভবত তুমি নতুন, এর আরবি বাক্যটি হবে মুমকিন ইনতা জেদিদ। এখানে মুমকিন অর্থ সম্ভবত, ইনতা অর্থ তুমি, জেদিদ অর্থ নতুন। মুমকিন ইনতা জেদিদ, সম্ভবত তুমি নতুন। আগে ভালোভাবে কাজ শিখো, এর আরবি বাক্যটি হবে আওয়াল তাল্লিম কয়েস। এখানে আওয়াল অর্থ আগে, তাল্লিম অর্থ শিখা, কয়েস অর্থ ভালো। আওয়াল তাল্লিম কয়েস, আগে ভালোভাবে শিখো। আমি 10 রিয়াল দিব, এর আরবি বাক্যটি হবে আনা আতি আশারা রিয়াল। এখানে আনা অর্থ আমি, আতি অর্থ দিব, আশারা অর্থ 10, রিয়াল অর্থ রিয়াল। আনা আতি আশারা রিয়াল, আমি 10 রিয়াল দিব। এই লোককে আমি চিনি না, এর আরবি বাক্যটি হবে হাদা নফর আনা মাফি মালুম। এখানে হাদা অর্থ এই, নফর অর্থ লোক, আনা অর্থ আমি, মাফি মালুম অর্থ চিনি না। হাদা নফর আনা মাফি মালুম, এই লোককে আমি চিনি না। আমি সোজা কথা বলি, এর আরবি বাক্যটি হবে আনা কালাম সিদা। এখানে আনা অর্থ আমি, কালাম অর্থ কথা বলা, সিদা অর্থ সোজা। আনা কালাম সিদা, আমি সোজা কথা বলি। আমার টাকা আছে, এর আরবি বাক্যটি হবে আনা মজুদ ফুলুস। এখানে আনা অর্থ আমার, মজুদ অর্থ আছে, ফুলুস অর্থ টাকা। আনা মজুদ ফুলুস, আমার টাকা আছে। তুমি আমার বাড়িতে আসো, এর আরবি বাক্যটি হবে ইনতা ইজি আনা বেত। এখানে ইনতা অর্থ তুমি, ইজি অর্থ আসো, আনা বেত অর্থ আমার বাড়ি। ইনতা ইজি আনা বেত, তুমি আমার বাড়িতে আসো। একদিনে 100 রিয়াল, এর আরবি বাক্যটি হবে অহেদ ইয়ম মিয়া রিয়াল। এখানে অহেদ অর্থ এক, ইয়ম অর্থ দিন, মিয়া অর্থ 100, রিয়াল অর্থ রিয়াল। অহেদ ইয়ম মিয়া রিয়াল, একদিনে 100 রিয়াল। আমার কথা কি তুমি বুঝছ? এর আরবি বাক্যটি হবে আনা কালাম মালুম ইনতা। এখানে আনা অর্থ আমার, কালাম অর্থ কথা, মালুম অর্থ জানা বা বোঝা, ইনতা অর্থ তুমি। আনা কালাম মালুম ইনতা, আমার কথা কি তুমি বুঝছ?
তুমি পাগল নাকি? এর আরবি বাক্যটি হবে ইনতা মজনুন। এখানে ইনতা অর্থ তুমি, মজনুন অর্থ পাগল। ইনতা মজনুন, তুমি পাগল নাকি? কেন সবসময় বকবক করো? এর আরবি বাক্যটি হবে লেশ আলাতুল গিরগির। এখানে লেশ অর্থ কেন, আলাতুল অর্থ সবসময়, গিরগির অর্থ বকবক করা। লেশ আলাতুল গিরগির, কেন সবসময় বকবক করো? সে একদম ভালো না। এর আরবি বাক্যটি হবে হুয়া মাররা মাফি কয়েস। এখানে হুয়া অর্থ সে, মাররা অর্থ একদম, কয়েস অর্থ ভালো, মাফি কয়েস অর্থ ভালো না। হুয়া মাররা মাফি কয়েস, সে একদম ভালো না। সবসময় বকবক করে। এর আরবি বাক্যটি হবে আলাতুল গিরগির। এখানে আলাতুল অর্থ সবসময়, গিরগির অর্থ বকবক করা। আলাতুল গিরগির, সবসময় বকবক করে। একটি ব্যাগ নিয়ে আসো। এর আরবি বাক্যটি হবে জিব অহেদ কিস। এখানে জিব অর্থ আনো, অহেদ অর্থ একটি, কিস অর্থ ব্যাগ। জিব অহেদ কিস, একটি ব্যাগ নিয়ে আসো। আমি নতুন এসেছি। এর আরবি বাক্যটি হবে আনা ইজি জেদিদ। এখানে আনা অর্থ আমি, ইজি অর্থ এসেছি, জেদিদ অর্থ নতুন। আনা ইজি জেদিদ, আমি নতুন এসেছি। এটা কত রিয়াল? এর আরবি বাক্যটি হবে হাদা কাম রিয়াল। এখানে হাদা অর্থ এটা, কাম রিয়াল অর্থ কত রিয়াল। হাদা কাম রিয়াল, এটা কত রিয়াল। ম্যানেজার বেশি গরম। এর আরবি বাক্যটি হবে মুদের হারারা জিয়াদা। এখানে মুদের অর্থ বস বা ম্যানেজার, হারারা অর্থ গরম, জিয়াদা অর্থ বেশি। মুদের হারারা জিয়াদা, ম্যানেজার বেশি গরম। কিছু টাকা দাও। এর আরবি বাক্যটি হবে আতিশ ফুলুস সোয়াইয়া। এখানে আতি অর্থ দাও, ফুলুস অর্থ টাকা, সোয়া অর্থ কিছু। আতি ফুলুস সোয়াইয়া, কিছু টাকা দাও। পানি পান করব। এর আরবি বাক্যটি হবে আনা শরাব ময়া। এখানে আনা অর্থ আমি, শরাব অর্থ পান করা, ময়া অর্থ পানি। আনা শরাব ময়া, আমি পানি পান করব। বেশি পানি আছে? এর আরবি বাক্যটি হবে ময়া মজুদ জিয়াদা। এখানে ময়া অর্থ পানি, মজুদ অর্থ আছে, জিয়াদা অর্থ বেশি। ময়া মজুদ জিয়াদা, বেশি পানি আছে। এসো আমার সাথে। এর আরবি বাক্যটি হবে তাল আনা সাওয়া সাওয়া। এখানে তাল অর্থ এসো, আনা অর্থ আমার, সাওয়া অর্থ সাথে। তাল আনা সাওয়া সাওয়া, এসো আমার সাথে।
এই বাড়ি এক মাস পর। এর আরবি বাক্যটি হবে হাদাবেত অহেদ সাহার বাদ। এখানে হাদা অর্থ এই, বেদ অর্থ বাড়ি, অহেদ অর্থ এক, সাহার অর্থ মাস, বাদ অর্থ পর। হাদাবেত অহেদ সাহার বাদ, এই বাড়ি এক মাস পর। তোমার কাজ একদম পারফেক্ট। এর আরবি বাক্যটি হবে ইনতা সুগল মিয়া মিয়া। এখানে ইনতা অর্থ তোমার, সুগল অর্থ কাজ, মিয়া মিয়া অর্থ একদম ঠিক বা ভালো। ইনতা সুগল মিয়া মিয়া, তোমার কাজ একদম পারফেক্ট। আমি তোমাকে টাকা দিচ্ছি। এর আরবি বাক্যটি হবে আনা আতিক ফুলুস। এখানে আনা অর্থ আমি, আতিক অর্থ দেওয়া, ফুলুস অর্থ টাকা। আনা আতিক ফুলুস, আমি তোমাকে টাকা দিচ্ছি। তুমি কত টাকা চাও? এর আরবি বাক্যটি হবে কাম এবি ফুলুস ইনতা। এখানে কাম অর্থ কত, এবি অর্থ চাও, ফুলুস অর্থ টাকা, ইনতা অর্থ তুমি। কাম এবি ফুলুস ইনতা, তুমি কত টাকা চাও? হ্যাঁ, আমি বুঝেছি, এক মিনিট। এর আরবি বাক্যটি হবে আইওয়া আনা মালুম দিগিগা। এখানে আইওয়া অর্থ হ্যাঁ, আনা অর্থ আমি, মালুম অর্থ বুঝেছি, দিগিগা অর্থ এক মিনিট। আইওয়া আনা মালুম দিগিগা, হ্যাঁ আমি বুঝেছি, এক মিনিট। বস, বকশিস দিবেন না? এর আরবি বাক্যটি হবে মুদির মাই আতি হাদিয়া। এখানে মুদির অর্থ বস, আতি অর্থ দেওয়া, মাই আতি অর্থ না দেওয়া, হাদিয়া অর্থ বকশিস। মুদির মাই আতি হাদিয়া, বস বকশিস দেবেন না? আগেই তো বেতন দিয়েছি। এর আরবি বাক্যটি হবে আওয়াল আনা আতিক রাতিব। এখানে আওয়াল অর্থ আগে, আনা অর্থ আমি, আতিক অর্থ দিয়েছি, রাতিব অর্থ বেতন। আওয়াল আনা আতিক রাতিব, আগেই তো বেতন দিয়েছি। জানি বস, কিন্তু। এর আরবি বাক্যটি হবে মালুম মুদির লেকিন। এখানে মালুম অর্থ জানা, মুদির অর্থ বস, লেকিন অর্থ কিন্তু। মালুম মুদির লেকিন, জানি বস কিন্তু। টাকা পেলে আমি খুশি হব। এর আরবি বাক্যটি হবে হাতছেল ফুলুস আনা মুবসুত। এখানে হাতছেল অর্থ পাওয়া, ফুলুস অর্থ টাকা, আনা অর্থ আমি, মবসুত অর্থ খুশি। হাতছেল ফুলুস আনা মবসুত, টাকা পেলে আমি খুশি হব। তোমার কত টাকা লাগবে? এর আরবি বাক্যটি হবে ইনতা কাম ফুলুস আবগা। এখানে ইনতা অর্থ তোমার, কাম অর্থ কত, ফুলুস অর্থ টাকা, আবগা অর্থ লাগবে। ইনতা কাম ফুলুস আবগা, তোমার কত টাকা লাগবে?
আপনার ইচ্ছা আপনি দিন। এর আরবি বাক্যটি হবে আন্তা মেজাজ জিব আন্তা। এখানে আন্তা অর্থ আপনার, মেজাজ অর্থ ইচ্ছা, জিব আন্তা অর্থ আপনি দিন। আন্তা মেজাজ জিব আন্তা, আপনার ইচ্ছা আপনি দিন। কতদিন এখানে কাজ করো? এর আরবি বাক্যটি হবে কামিয়ম সুগল হেনা। এখানে কামিয়ম অর্থ কতদিন, সুগল অর্থ কাজ করা, হেনা অর্থ এখানে। কামিয়ম সুগল হেনা, কতদিন এখানে কাজ করো? 8 মাস এখানে কাজ করি। এর আরবি বাক্যটি হবে তামানিয়া শাহর হেনা সুগল। এখানে তামানিয়া অর্থ 8, শাহর অর্থ মাস, সুগল অর্থ কাজ করা, হেনা অর্থ এখানে। তামানিয়া শাহর হেনা সুগল, 8 মাস এখানে কাজ করি। তোমার কাজ ভালো। এর আরবি বাক্যটি হবে ইনতা সুগল জেইন। এখানে ইনতা অর্থ তোমার, সুগল অর্থ কাজ, জেইন অর্থ ভালো। ইনতা সুগল জেইন, তোমার কাজ ভালো।